সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় বলতেই হয় যে আজকে আপনার সব সেক্টরের মানুষজনগুলো পদত্যাগ করতেছে। একটা বিষয় কি, পুঁজিবাজার নিয়ে আমি বলি, শুরুতেই বলি, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে অযোগ্য লোক ছিল, এটা আমরা জানি। সেক্টর ওয়াইজ এক্সপেরিয়েন্স বা এক্সপার্ট, সেক্টর এক্সপার্ট কোনো লোক ছিল না। ঠিক তেমনি আমাদের পুঁজিবাজারেও যারা অযোগ্য, প্রথমত বলি কয়েক শ্রেণীর, মানে কয়েক শ্রেণীর অযোগ্য লোক ছিল পুঁজিবাজারে। প্রথমত শিবলিকে চেয়ারম্যান বানানো হলো, অ্যাট ফার্স্ট সে অযোগ্য, সে চেয়ারম্যান হওয়ারই যোগ্য না, সে পুঁজিবাজার বুঝতই না। এক একটা এক এবং তাদের যে কমিশন ছিল একজনও পুঁজিবাজার সম্পর্কে বুঝতো না, সবগুলো অযোগ্য। আসেন দ্বিতীয় শ্রেণী হলো ঢাকা স্টক এক্সচেঞ্জে যারা ছিল ওইগুলোও সব ছিল অযোগ্য। মানে মার্কেটের যে তারা মার্কেট যেভাবে ম্যানিপুলেশন করাতো, ইনসাইড ট্রেডিং করাতো, সব অবৈধ পন্থায়, এবং মার্কেটের অবৈধ বিষয়গুলোকে তারা বৈধতা দিয়ে মার্কেটের যে রুলস রেগুলেশন, একটা পুঁজিবাজারের যে আপনার ফ্লাকচুয়েট হয় যেভাবে, এটা সম্পূর্ণ তারা নষ্ট করে ফেলছিল। আসেন, তাদের পক্ষে যত অ্যানালাইসিস্ট ছিল আপনার সবগুলো অযোগ্য, এই লালি টালি সহ সব দিয়ে। এরা বাজার পতন হচ্ছে এক ধারায়, এরা বিশ্লেষণ করতো আর এক ধারায়। বাজার সেল প্রেশার ক্রিয়েট করে মার্কেটকে ফেলে দিচ্ছে। এরা বলতো আপনার এখন এই সমস্যা ওই সমস্যা, বা ইউক্রেন রাশিয়ার সমস্যা, এই জন্য পড়তেছে ওই জন্য পড়তেছে, মানে শাক দিয়ে মাছ ঢাকার মতন অনেক বিষয় আমরা শুনতাম। আমি শুনে আমার কাছে মনে হতো যে এই অযোগ্য লোকগুলো যতদিন পর্যন্ত আপনার এই সব পজিশনে থাকবে কোনো উন্নতি হওয়া সম্ভব না। এরপরে যারা আপনার তাদের পক্ষের অনেক লোক ছিল যারা আপনার ইউটিউবে অনেক অনেক কথা বলতো, এরাও অযোগ্য। মানে সম্পূর্ণ সেক্টর ওয়াইজ সকলে মানে অযোগ্য লোক দিয়ে পরিপূর্ণ করে শুধু আপনার নিজের স্বার্থ হাসিল করার <laughs> একটা পদ্ধতি তারা প্ল্যানিং, যেটা পুঁজিবাজারের সঙ্গে কোনোভাবেই যায় না, এইটা তারা ক্রিয়েট করছে। কিন্তু এখন যিনি অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ, ইনি অত্যন্ত যোগ্য মানুষ। আমি মনে করি বাংলাদেশে এম সাইফুর রহমানের পরে যদি কোনো অর্থমন্ত্রী যোগ্যতা সম্পন্ন অর্থমন্ত্রী আসে, এই সালেহ আহমেদ। উনি কিন্তু উনি কিন্তু আপনার, আমরা দেখেছি ওনার স্বভাব, যখন উনি ফখরুদ্দিনের পরে উনি যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়, ওনাকে নিয়ে কিন্তু কোনো সমালোচনা আমরা শুনিনি, কখনো কখনোই শুনিনি। এবং উনি প্রথমে এসেই কিন্তু পুঁজিবাজারের রোগটাকে ধরছে। আপনারা দেখছেন যে পুঁজিবাজারে কিন্তু যোগ্য লোক ছিল না, ক্রপ্টেড যারা, করাপশনের সঙ্গে যারা জড়িত, সব ক্রপ্টেড পারসন। এই জন্য এই উনি যেমন যোগ্য লোক, উনি এখন চাইবে কিন্তু পুঁজিবাজার একজন যোগ্য লোককে দায়িত্ব দিতে। এবং যখন আপনার যদি একটা দেশের অর্থনীতি মন্ত্রী বলে আমি পুঁজিবাজার বুঝি না, প্রধানমন্ত্রী বলে আমি পুঁজিবাজার বুঝি না আসলে এটা কী জিনিস, তাহলে তার অর্থমন্ত্রী হওয়ারই যোগ্যতা নেই। আজকে যদি উনিও এসে বলতো পুঁজিবাজার আমি ভালো বুঝি না, সালেহ আহমেদ, আমি বিশ্বাস করেন এখন তো বলতে সমস্যা নেই, ওনার বিরুদ্ধে আমার বলতে কোনো সমস্যা নাই, আমি ডিরেক্ট বলতাম উনি অর্থমন্ত্রী হওয়ার যোগ্য না। এই পর্যন্ত যতটুকু পুঁজিবাজার নিয়ে উনি বলল, আমার কাছে মনে হচ্ছে যোগ্য। যদি আমি মনে করি উনি অযোগ্য, এটা আমি বলবো, কারণ এখন তো বাক স্বাধীনতা ফিরে আসছে, আমি বলবো, এটা আমি বলবো। এই কারণে আপনার যেমন ছাত্ররা নিয়োগ পেয়েছে ভালো কথা, কিন্তু ওদের একটা আরও ডাউন পজিশনে এনে একটা ই করা উচিত ছিল, ওদের আরেকটু এক্সপার্ট করে আনা উচিত ছিল। আমি এটা বলছি, ওদের এখনই ওদের মাথায় এত বড় চাপ না দিয়ে ওদের মাঠে ময়দানে একটা দায়িত্ব দিয়ে দেওয়া উচিত ছিল। এটা কিন্তু আমি বলতেছি, কারণ যে ছেলেটা আসিফ নজরুল কোথায় সই করতেছে সেটা দেখে সই দেয়, তাহলে তো <laughs> মনে করতে হবে একটা বাড়তি প্রেশার, এই বয়স অনুযায়ী একটা বাড়তি প্রেশার তার উপরে পড়ে গেছে। এটা বলতে কোনো সমস্যা নেই, এগুলো সব কিছু বলা যাবে এখন, কোনো সমস্যা নেই, বাক স্বাধীনতা আছে। যাই হোক, আমাদের এই পুঁজিবাজারটাকে সুন্দরভাবে সাজানোর দরকার। যে লোকগুলো পুঁজিবাজারকে ভালো করতে চায়, বাজার বুঝে, দীর্ঘদিন ধরে বাজার মনিটরিং করে, অ্যানালাইসিস করে, অবজারভেশন করে, তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।